না, আমার সব সিনেমা ব্লকবাস্টার হিট হয়েছে এরকম ব্যাপারটা না।
ব্লকবাস্টার মোটামুটি হিট, চূড়ান্ত ওভার হিট।
হ্যাঁ, এরকম ছিল। হ্যাঁ, তো আমি আমার সবগুলো সিনেমা নিয়ে সবসময় আমি আশাবাদী ছিলাম। এটা নিয়ে আগের থেকে অনেক বেশি তাড়না ছিল তা না। আমি এর আগের দিন বলে আসছি, ডেফিনেটলি আমি চাইবো আমার সিনেমাটা ব্যবসায়িকভাবে আসলে সফলতা অর্জন করুক। যে প্রডিউসারগুলো আসলে টাকাটা লগ্নি করেন সেই জন্য আসলে টাকাটা পাবে, সে আরেকটা সিনেমা করতে পারবো। আমি চাইবো যে আসলে যে সিনেমার সাথে ইনভলভ হই না কেন, যাদের জন্য আসলে আমি সিনেমাটা করি, যারা আসলে মন উজাড় করে সিনেমাটা দেখতে আসেন এবং সিনেমাটা দেখার পরে আসলে সেই ফেস্টিভটা করেন, তাদের জন্য আসলে আমি সবসময় সিনেমাটা করে যেতে চাই।
রাজ ভাই, একটু জানতে চাই যে এই প্রশ্নটি অনেকেই বলছেন যে ঢালিউডের শাকিব খানের পরবর্তী সম্ভাবনা নায়ক আপনি, এই বিষয়ে কি?
এই বিষয়ে কি বলবো?
মান্নাও মনে করে আবার শাকিব খানও
না না না, এটা এরকম ব্যাপারই না। কারণ যাদের কথা বলছেন ওনারা আসলে এত বড় মানুষ, ওনাদেরকে নিয়ে কথা বলার মতো বা ওদের সাথে কম্পারিজনের কোনো জায়গাই নেই প্রথমত। কারণ ওরা স্ব ক্ষেত্রে ওরা এত বড় মানুষ, ওরা বাংলা সিনেমার, আমি যদি বলি ওরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাদের কথা বললেন, তো ওরা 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 বাংলা সিনেমাটাকে বাঁচায় রাখছে এতদিন পর্যন্ত। স্টিল ওদের কারণে কিন্তু আমরাও সুযোগ পাচ্ছি। এই যে সিনেমাটা ধুকে ধুকে মরে যাচ্ছিল, তো অনেক বড় বড় মানুষ সেটাকে কন্টিনিউ করে গেছেন অনেক বছর ধরে। তো আসলে সেটা ঠিকই ছিল বলেই আমরা আবার কাজ করতে আসছি। আমি কাজ করার জন্য সাহস পাচ্ছি, সিনেমা করার জন্য সাহস পাচ্ছি, বা একটা সিনেমা করতে আমার খুব ইচ্ছা হয়। জায়গাটাও চেঞ্জ হয়েছে, আজ থেকে 8-10 বছর আগে সিনেমার যে প্রেক্ষাপট ছিল এটাও চেঞ্জ হয়েছে। তো আমি লাকি যে আসলে খুব একটা ভালো টাইমে আসলে আমি সিনেমাতে আসছি এবং খুব ভালো ভালো ফিল্ম মেকিং হচ্ছে।
এমনিতে একটু ডুব দিয়ে থাকে, তারপরেও সিনেমা করতে গিয়ে ওই চরিত্রে আরো বেশি ডুব দিয়ে যে থাকার ব্যাপারটা, সেটা নিয়ে কি বলবেন?
ডুব দিয়ে থাকাটা তো আমার জন্য ভালোই না, খারাপ তো না। এটা আমাকে আসলে আমার জীবনে প্লাস করছে, মাইনাস করেনি। আমার মনে হয় যে আমি চুপচাপে থেকে আমার কাজটা আমি ঠিকঠাক করতে পারছি কিনা সেটা ইম্পর্টেন্ট। আমি চুপচাপ থেকে আমার কাজটাই করতে চাই, অন্য কিছু না।
আচ্ছা, অনেকে
জানতে চাই, অনেকে অনেক রকম আলোচনায় দেখা যায়, কিন্তু আপনার সিনেমা ছাড়া কোনো আলোচনায় দেখা যায় না।
তো আমাকে নিয়ে শুধু সিনেমা ছাড়া অন্য কোনো আলোচনা দরকার তো নেই, দরকার তো নেই। তো যেহেতু আমি অ্যাক্টর, আমার কাজ হচ্ছে সিনেমা করা, আমার কাজ হচ্ছে অ্যাক্টিং করা, ভালো ভালো প্রোডাকশন করা। এটা ছাড়া মনে হয় না বা অন্য কোনো কাজের সাথে আমার ইনভলভ থাকা উচিত এবং অন্য কিছু নিয়ে আমার আলোচিত সমালোচিত হওয়া উচিত।
ভারতের দক্ষিণী সিনেমা নিয়ে যখন মানুষের এই প্রজন্মের অনেকে আসলে খুব আগ্রহ আছে, সেই জায়গা থেকে আজকে একজন দর্শক আমাকে বলবো যে দক্ষিণী সিনেমার যে ভাইব সেটা শরিফুল রাজ এনে দিয়েছে এবং তার অভিনয় এবং লুকের কারণে সবাই পছন্দ করছে। এই বিষয়টা আসলে কতটুকু আপনাকে নাড়া দেয় বা আপনার কেমন লাগে?
আমি দক্ষিণের অভিনেতা না, আমি বাংলাদেশের অভিনেতা। তো আসলে দক্ষিণের কোনো অভিনেতাকে নিয়ে বা ওদের যদি ভালো লাগা কাজ করে থাকে, সেটা হয়তো বা সিনেমার প্রেক্ষাপট, সিনেমার স্টাইলটা কিরকম, সিনেমাটা দেখতে কিরকম, ওই কারণে হয়তো বা ওরা মিলাচ্ছে। কারণ আমি কমপ্লিটলি একজন বাংলাদেশি অভিনেতা, আমি বাংলাদেশে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। কেউ যদি আসলে আমাকে বাংলাদেশি অ্যাক্টর হিসেবে পরিচয় করা দেয়, এটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে।
ডেফিনেটলি যেহেতু আমাদের আশেপাশে দেশ, আমরা বলিউড, তামিল এগুলোর আশেপাশেই আমাদের আসলে থাকা হয়, তো মানুষ আসলে ওই ইন্সপায়ার হয়ে আসলে এটা বলে।
ইনসাফ নিয়ে এই পর্যন্ত পজিটিভ নিজের কোন কমেন্টগুলো বেশি টাচ করেছে ফোনে বা সামনাসামনি অথবা টেক্সটে, যদি আপনি টেক্সটে কম থাকেন?
এখন পর্যন্ত যারা যারা সিনেমাটা দেখেছেন, আমার মনে হয় যে আমি যতবার হলে ভিজিট করতে গিয়েছি সবাই সিনেমাটা দেখে আসলে মুগ্ধ। কারণ এটা আমি একটু আগে বলছিলাম যে এটা শুধুমাত্র অ্যাকশন ওরিয়েন্টেড না, এটা আসলে সিনেমাটা না দেখা পর্যন্ত মানুষ বুঝবে না, এটাতে অনেক কিছু আছে। তো এই সিনেমাটা রেডি হয়, দাদার একটা ভিশন ছিল, প্ল্যান ছিল, দাদা আসলে একটা বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দিতে চেয়েছে। আর আমরা আসলে যেই অবস্থানে এখন আছি, আমাদের দেশের যে আসলে লিটারালি যেই পরিমাণে করাপশন হয়, মানুষ করাপ্টেড হয়, মানুষ চুপ থাকে, কথা বলতে পারে না। দাদা আসলে এই চুপ